রাখো, আল্লাহ নবী সাহাবাদের একটা কথা শুনিয়েছিল, এ বাবা সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ওই দাজ্জাল আমেরিকায় যেতে পারে, ইউরোপে যেতে পারে, জার্মান জাপানে যেতে পারে, ভারত বাংলাদেশে যেতে পারে, পাকিস্তানে যেতে পারে, তুর্কিস্তানে যেতে পারে, কিন্তু এই দাজ্জাল যখনই সৌদির দিকে যাবে, আল্লাহ সৌদির জমিনের মর্যাদা এত বেশি বাড়িয়ে দিয়েছে। আমি রাসূলুল্লাহর জন্মভূমি আল্লাহ এত এর মর্যাদা বাড়িয়ে দিয়েছে, গোটা সৌদির জমিনে আল্লাহ পাক সিকিউরিটি ফৌজ দিয়ে ঘিরে রেখেছে। যখনই দাজ্জাল প্রবেশ করতে যাবে, ওই সময় ফারিস্তা বলবে, এ দাজ্জাল রে, তুই সারা পৃথিবী ঘুরতে পারিস, কিন্তু এই সৌদির জমিনকে আল্লাহ তোর জন্য নো এন্ট্রি রেখে দিয়েছে। আমার নবী যেখানে শুয়ে আছে ওই জায়গার মর্যাদা আল্লাহ অনেক বেশি দিয়েছে, এর থেকে আর দামি জায়গা নেই। যদি থাকতো নবীকে আল্লাহ সেখানে তুলে নিত, আরশের চাইতেও ওই জায়গার দাম বেশি। না তো আল্লাহ আমার নবীকে আরশে আজিমেই রাখতো। আমার নবী যেখানে শুয়ে আছে, নবী বলেছে ওটা হচ্ছে জান্নাতের বাগান, জান্নাতের টুকরা। নবীর হুজরা থেকে নিয়ে মসজিদের মেম্বার পর্যন্ত এটা একটা জান্নাতের বাগান। হাজী সাহেবরা ওখানে নামাজ পড়ার জন্য ঠেলাঠেলি করে। জি, দুরাকাত নামাজ যদি ওর ভেতরে পড়তে পারে, আল্লাহ আমাকে নিয়ে গেছে, ওর ভিতরে প্রায় 1-1.5 ঘন্টা বসেছিলাম। কথা বুঝতে পেরেছি? জি, আমি গিয়েছি, নামাজও পড়েছি ইতমিনানের সঙ্গে, আবার ওখানে বসে বসে জুম্মার বায়ান শুনেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। যে আমার নবী বলেছে, আমি যেখানে আছি এই জায়গা জান্নাতের টুকরা, তবে এই জান্নাতে নবী আছে, ওই জান্নাতে নবী নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এর দাম অনেক বেশি হয়ে গেছে। বর্তমান সন্ধিক্ষণে আমাদের ঘরে এমনও মানুষ জন্ম নিচ্ছে যারা আমার নবীকে নিজের ভাই বলছে, আমার নবীকে নিজের ভাইয়ের সমতুল্য বলছে, নবী আমাদের মতো বলছে, নবী মাটির বলছে, নবীকে নিজের লেভেলে টেনে আনছে। আহা, কতটা ইবাদত করো আমি জানি না, রসুলকে তুমি কতটা ভালোবাসো তবেই এই কথা তুমি বলছো। শুনে রাখো, কবরে খালি যেতে দেরি, মা যাবে না, বাপ যাবে না, বাচ্চা যাবে না, তোমার হাবিব, তোমার নবী, তোমার বিশ্ব নবী এমন করে তোমার কবরের ভিতরে হাজির হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর কবরে অনেক কটা প্রশ্ন হবে, তার ভিতরে সব থেকে শ্রেষ্ঠ প্রশ্ন, সব থেকে দামি প্রশ্ন, সব প্রশ্নগুলো ওই প্রশ্নের ভিতরে ঢোকানো আছে, একটাও পারেননি, খালি একটা পেরেছেন, আল্লাহ বলবে ও পাশ হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মান রব্বুকা হাহা লা আদরি, ওমা দিনুকা হাহা লা আদরি, ওমা নাবিউকা, আপনি বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ।
হা হা লা আদ্রি মানে হাই আমি কিছু জানি না। যেই বলেছে তোমার নবীকে মনে পড়ে গেছে আমার নবীর নাম তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখন বলবে মান হাযার রাজুল, এই যে দাঁড়িয়ে আছে, আমার নবী তো দাঁড়িয়ে থাকবে, আমার উম্মত কি বলে দেখি। যেই আপনি বলবেন যে এই তো আমার সেই সাইয়্যিদুল মুরসালিন, তামাম সৃষ্টির জন্য সর্দার, ইনি তো আখেরি জামানার নবী, ইনি তো আমার নবী। যেই আপনি বলবেন, এইবারে একটা আওয়াজ শুরু হবে। কি আওয়াজ? এ ফেরেশতা, আন সাদাকা আব্দি, আমার বান্দা সত্য কথা বলেছে, আর কোনো প্রশ্ন করো না। আফরিসুহু ইলাল জান্নাহ, ওই জান্নাত থেকে একটা বিছানা এনে আমার বান্দার কবরে বিছিয়ে দাও। জোরে হবে না সুবহান? আরেকটু জোরে হবে না সুবহানাল্লাহ? এ বান্দারে, ইয়াজলিসু মিনহু মাদ্দা বাসারিহি, ওই বান্দার চোখের দৃষ্টি যত দূর যায় বান্দার কবরটা অতটা চওড়া অতটা লম্বা করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। খালি নবী চেনার পরে হবে, কথা বুঝতে পারছেন? নবী চেনার পরেই এটা ঘটবে, তার আগে নয়। আল্লাহ বলবে ওয়ালবিসুহু ইলাল জান্নাহ, বান্দাকে দুটো তিনটে কাপড় জড়িয়ে দুনিয়ার মানুষ শুইয়ে দিয়ে গেছে, আমার বান্দাকে আর কষ্ট দিতে চাই না। ওয়ালবিসুহু ইলাল জান্নাহ, যাও জান্নাত থেকে একটা জান্নাতি লেবাস এনে পোশাক এনে বান্দাকে পরিয়ে দাও। জোরে বলবেন না? শুধু এই পর্যন্ত শেষ নয়, একবার খালি বলবেন সাইয়্যিদুল মুরসালিন, এই তো ইনিই তো আমার নবী। এইটা বলার পরে আল্লাহ কত কিছু বলছে দেখেন। ওয়াফতাহু লাহু আবওয়াবু ইলাল জান্নাহ, আমার বান্দার কবরের দিকে জান্নাতের একটা দরজা খুলে দাও, হাওয়া প্রবাহিত করে দাও। জোরে হবে না সুবহানাল্লাহ? যেই জান্নাতের দরজা খুলবে বান্দা ছুটতে যাবে, জান্নাত কত সুন্দর। আল্লাহ বলবে বান্দা তোমাকে এখন ঘুমাতে হবে, তোমার কবরটা তো আমি জান্নাতের মতোই করে দিচ্ছি, শান্তি ধা করে দিচ্ছি, জান্নাতের হাওয়া আসছে। আহা বান্দা ঘুমিয়ে যাও, প্রিয়তমা দুনিয়ার জমিনে রেখে এসছো, আমি আল্লাহ তোমার প্রিয়তম হয়ে গেলাম, আমি আল্লাহ তোমাকে ঘুম থেকে জাগ্রত করে দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যে বেটা আমার নবীকে দেখে বলবে হা হা লা আদরি, হায় আমি কিছু জানি না, তখন কি অবস্থা হবে? নবীর মনটা খারাপ হয়ে যাবে। আমার নবী মনক্ষুণ্ণ হবে। নবী মনক্ষুণ্ণ মানে আল্লাহর আরশ মনক্ষুণ্ণ, আল্লাহ পাক মনক্ষুণ্ণ। আর ওই ব্যক্তির এইবারে মার শুরু হবে, এত মার মারবে, এসি হুসাইহা, এসি হুসাইহা, এত জোরে মারবে, এত জোরে মারবে, ইসমাউহা কুল্লু শাইইন ইল্লা সাকালাইন। বিশ্ব নবী বলেন তোর বাড়ির কুকুর শুনতে পাবে তোর চিৎকার, তোর হাঁস মুরগি শুনতে পাবে তোর চিৎকার, তোর বেটা শুনতে পারবে না, তোর বউ শুনতে পাবে না। বেটা যদি শুনতে পায় যে আমার বাপ চেল্লাচ্ছে, গিয়ে তো কবর খুঁড়বে, আল্লাহ ওখানে তালা মেরে দিয়েছে।
কুকুর শুনতে পাবে, ও তার এসে খুঁড়তে পারবে না। দুটো সম্প্রদায় শুনতে পাবে না, জিন আর মানুষ। বাদবাকি তামাম কায়নাত তোমার চিৎকার শুনবে, বাঁচাও বাঁচাও বাঁচাও। যদি এই রকম না করতে চাই, এই জীবনটা একটু কাজে লাগাতে হবে, এই জীবনটা একটু কাজে লাগাতে হবে। আমার নওজোয়ান যুবকেরা, এই সময় বড় দামি সময়। আমি আমার ক্ষুদ্র জ্ঞানে আল্লাহ যেভাবে বলিয়েছে আমি আপনাকে বলেছি। আসেন, আমাদেরকে আল্লাহ পাক আমল করার তৌফিক দান করুক। এখানে ইতি টানছে, একটু সালাতু সালামের নজরানা পড়বে। ইয়া নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম, সালাম। তোলাল বদর আলাইনা মিন শানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দাই। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। ইয়া নবী নাম ও পিয়ারা, ইয়া রাসূল নাম ও পিয়ারা, আরশ পর হক নে এ পুকারা, সচ पैगंबर है हमारा। या नबी सलाम, या रसूल, या हबीब सलाम আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। কেউ চলে যাবেন না, আর দু একটা কথা বলবো, কেউ চলে যাবেন না, বসেন। আমার ভাইজানেরা, আব্বাজানেরা, আমার কমিটি সাহেবান একটু আবদার করেছে, হুজুর 20 কিলো তেল লাগবে, একটু আপনি তুলে দিয়ে যাবেন।
আমরা কোন সিলসিলার মানুষ ভাই একটু বলবেন? কোন সিলসিলা? দাদা হুজুরকে ভালোবাসি তো আমরা? কই কারা ভালোবাসেন একটু হাত তোলেন তো, দাদা হুজুরের ভক্ত কারা দেখি। নারে তাকবীর, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, হাত নামান। আমার দাদা হুজুরের ভক্তরা শুধু হাত দেখায় না, এরা মাল দিয়েও ভক্ত দেখায় যে না দাদা হুজুরকে ভালোবাসি। 20টা ভাই 2 লিটার করে তেলের বোতল দেবেন, একটু 20 জন হাত তোলেন তো দেখি। 20টা ভাই সামনে বছর, এখন নয়, একটু 20 জন হাত দেখিয়ে দেন, একদম ঝেইসেই হয়ে যাবে। একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, সাতজন, আটজন, 9, একটু তাড়াতাড়ি আপনি দুটো দেবেন, 10, 11, 12, আপনি কটা? আচ্ছা 14 হয়েছে, 14, আর এখনো 6 জন লাগবে ভাই। দাদা হুজুরকে আর একজন দিয়েছে 15, আর 5 জন দিয়ে দেবে, আপনার আগে অন্য কেউ দিয়ে দেবে। একটু হাতটা তোলেন, একটু হাতটা তোলেন, দেবেই। আমি দাদা হুজুরের কথা বলে 2000 পর্যন্ত বলি, 20 জন বলি, আল্লাহর মাহবুব বান্দার ভক্ত 20 জন উঠে যায়। কথা বুঝছেন? 5000 করে একটুখানি বলেন, 5 জন বলেন, আর 5 জন বাকি আছে, একটু তাড়াতাড়ি বলেন, আমার আর সময় নেই, আমি বেরিয়ে যাব। আর 5টা ভাই, এই নওজোয়ান যুবক একটু হিম্মত করো, তুমি যেই নিয়ত করবে তোমার নামটা ধরে আল্লাহ দাদা হুজুরের কাছে পৌঁছে দেবে। আমি আশিক বিল্লাহ মিথ্যে কথা বলতে পারি না। বলেন, যেই আপনি নিয়ত করবেন দাদা হুজুরের নামে এই নবী আনা মাহফিলে 2 কিলো তেল দেবো, কিসের জন্য? তাবারুক তৈরি হবে, মানুষ খাবে। এই খবরটা দাদা হুজুরের রুহে আল্লাহ পৌঁছে দেবে, রুহানি দোয়া পাবে, তোমার জীবনটা সুখীময় শান্তিময় হবে। 5 জন দরকার, একটু তাড়াতাড়ি, এর ভেতরেই আছে 5টা ভাই, একটু বলে দেন, তাড়াতাড়ি বলে দেন। 2 লিটার সর্ষের তেল দেবেন ভাই, সেই একজন ভাই। দুটো দেবেন ভাই, একটা দেবেন। আচ্ছা তাহলে আর 4 জন বাকি। আমার যুবক ভাইরা একটু তোমরা বলো, বলো, আর 4টে বাকি আছে, আর 4টে বাকি, একটু তাড়াতাড়ি বলো। এই তো আর একজন হয়ে গেল, আর 3 জন বাকি আছে, সেই একজন হয়ে গেছে, 18 জন। আর 2 জন, তোমার আগে আর একজন বলে দেবে, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো। দাদা হুজুরের ভক্ত নেই এটা বললে তো হবে না, তাড়াতাড়ি বলো। 2 জন অবশ্যই আছে, অবশ্যই আছে, নামগুলো সব লেখাবো, একটুখানি দেরি করেন, বলেন, তাড়াতাড়ি বলেন ভাই, আমার সময় নেই। দুটো দিয়ে দেবেন, দুটো দিয়ে দেবে, হয়ে গেছে। একটু জোরে সোরে তকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা 1000 করে টাকা চাইনি, আমি অবাক হয়ে গেলাম, এত বড় মাহফিল, বলছে হুজুর একটু তেল আর একটু ডাল তুলে দেন, হয়ে যাবে। খুশি, আমি খুশি হয়ে গেছি। জি, এরা বলতে পারতো হুজুর 50,000 টাকা তুলে দিয়ে যেতে হবে, আমি 1.5 লক্ষ টাকা 2 লক্ষ টাকা তুলে দিয়ে আসি, জানেন যে আমার ভাইরা আমার কাছে আবদার করেছে একটু ডাল আর তেল, আমি ভুলে গিয়েছিলাম, না তো আর একটু আগে শুরু করতাম। যাই হোক, একটু ডাল লাগবে, ডাল 20 জন হয়ে গেছে। ডাল কত কিলো মতো লাগবে ভাই? কত কিলো মতো লাগবে?
আচ্ছা, 10টা ভাই 2 কিলো করে ডাল দিয়ে দেবেন, 2 কিলো ডাল দেবেন। জি, একজন নেই 5 কিলো দিয়ে দেবে, মুসুরির ডাল হবে? আছে? আচ্ছা, নামগুলো লিখছেন তো? 5 কিলো লেখেন। আর এই চাচাজির 1 কিলো, তাই না? 2 কিলো, 2 কিলো, 2 কিলো আছেন, তাহলে মোট 7 কিলো হয়েছে। আর একজন 5 কিলো ডাল দেবেন। সেই একজন ভাই, সেই একজন ভাই দেখেন 5 কিলো দেবে, মানে 17 কিলো হয়ে গেল, 17 কিলো। আর একজন ভাই, আরেকজন ভাই, আরেকজন ভাই 5 কিলো নাই 2 কিলো, যে কোনো একটা, তাড়াতাড়ি বলেন বাবু, একটু তাড়াতাড়ি বলেন, আমি বিদায় নেবো, হুজুর চলে এসছে, আমি অনেকটা রাস্তা যাব, তাড়াতাড়ি বলেন। 5 কিলো ডাল দেবে। প্রায় সময় মুসাফির হই, আপনার জন্য খাস করে দোয়া চাইবো। 5 কিলো ডাল হবে? কই একটু হাতটা দেখান, একটু হাতটা দেখান ভাই। আর 5 কিলো দেন, একজন দেন 5 কিলো কিংবা 2 কিলো, কে দেবেন দেখি, একটু তাড়াতাড়ি বলেন ভাই। সেই একজন 2 কিলো দেবেন, 2 কিলো দেবে। একটু নামটা লিখতে হবে সেই ভাইয়ের, জিয়ারুল ভাই, তিনি 2 কিলো ডাল দেবে। আর একটা ভাই 5 কিলো ডাল পাবো না? একটা নওজোয়ান যুবক একটু হিম্মত করো, আমার দাদা হুজুরকে ভালোবেসে 5 কিলো ডাল দেবেন, হবে না? অনেকেই আছে, দুজনা মিলে বলে দেন, দুজনা মিলে 2.5 কিলো ডাল, মুসুরির ডাল, বলেন বলেন 2.5 কিলো ডাল। এত সহজ চাঁদা তোলা আমি কোনো সময় করিনি, আমি বলছি তো লক্ষ লক্ষ টাকা চাঁদা তুলেছি, সময়টা আমার নেই হাতে, তাড়াতাড়ি বলেন। সেই একজন ভাই কতটা দেবেন? দুজন মিলে দিয়ে দেবেন? আচ্ছা, 5 কিলো। নারে তাকবীর, দাতাগণ নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। যে 20 জন ভাই আমার 2 কিলো করে তেল দেবেন বলেছে, 2 লিটার করে, একটুখানি নামটা আপনি নিজে কষ্ট করে এসে লিখিয়ে দেন, একটুখানি কষ্ট করে আসেন, আমি দেখে যাব, একটুখানি আসেন, একটুখানি আসেন। 20 জন 2 লিটার করে তেল দেবে, ওইটা একটু লিখে নেন। আমি বিদায় নিচ্ছি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাইদ ভাই 5 কিলো ডাল দেবে। জি, যারা 2 কিলো করে তেল দেবেন বলেছেন, 2 লিটার করে, একটুখানি নামটা লিখিয়ে দেবেন ভাই। আমি বিদায় নিচ্ছি। দরুদ শরীফ। আল্লাহুম্মা।
সকলের কাছে অনুরোধ করব যে যেখানে আছেন পবিত্র মাহফিলে এসে বসার জন্য। আজকে জলসা যিনি আমাদের শেষ বক্তা, যিনি আখরি দোয়া নিয়ে আসবেন, তিনি মঞ্চে এসে গেছেন, ইনি আখরি দোয়া করবেন জনাব হজরত মাওলানা আব্দুল হামিদ সাহেব। আমরা সকলেই জোরে সোরে তকবীর, নারাই তকবীর, নারাই তকবীর, নারাই তকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।